Good morning সবাইকে। এখন বাজে 9:55, আর একটু পরেই 10টা বাজবে। আর আমি এতদিন হচ্ছে কোনো ভিডিও দিতে পারিনি, অনেক বিজি ছিলাম। আর আমার ফেসে ট্রিটমেন্ট করিয়েছি, তো ওই কারণে আমার মুখ চোখ এরকম ফুলে লাল লাল হয়েছিল, তো ওই কারণে আমি ভিডিও দিতে পারিনি। আমার দেখো এখানে ডাবল চিন হয়ে গেছে। আমি কি ট্রিটমেন্ট নিয়েছি নাম বলবো না, এটা বলাটা ঠিক হবে না, তাহলে কীভাবে প্রমোট করা হবে জিনিসটাকে। তো আমার ফেস দেখলে চেঞ্জেস বুঝতে পারবে। আর এই ড্রেসটা আমার নিজের হাতে বানানো, আমার খুব ভালো লাগে এরকম টাইপের ড্রেস। আর তো কেমন লাগছে দেখবে একটা, এখন পাবে না শেপটা, বাট একটু লেট হবে, তো খুব শিগগিরই দেখবে আমার মুখের একটা এরকম সুন্দর একটা শেপ। তো রোজই হচ্ছে নাইটি পরে আসি, আজকে মনে হলো একটু সুন্দরভাবে আসি, because একটু ভালোভাবে আসলে নিজেরই ভালো লাগেই আর কি। আর প্রচণ্ড গরম হচ্ছে সত্যি কথা, দেখো ঘেমে গেছে আমার হাতের থেকে আমার মুখটা দেখো কেমন গ্লসি একটা ভাব আছে না। তো আর হচ্ছে অনেক টাকা খরচ করেছি, কারণ মানুষ না একটা সময় এত পরিমাণ আমাকে এই আমার মুখটা নিয়ে যা কথা বলেছে আর যা মানে ভাষায় বলে প্রকাশ করার মতো না। মুখটা তো হাঁড়ির মতো গোল, চোখগুলো তো পুতুলের মতো গোল গোল। দেখো আমার চোখ ট্রিটমেন্ট নেওয়ার পর অনেকটাই এরকম ইয়ে হয়ে গেছে, গোল গোল। এই নাকটা তো হাতির মতো মোটা, কি করব এরকম হলে আমি কি করব? তো মানুষ হচ্ছে এরকম টাইপস অফ আমাকে কমেন্ট করতো, বলতো, ডাইরেক্ট বলতো, কাছের মানুষ দূরের মানুষ সবাই আমাকে একটা সময় এমন বলেছে, লাইক অনেক কষ্ট পেয়েছি সত্যি কথা। সেই সময় টাকা ছিল না, করাতে পারিনি। এখন হাতে টাকা আছে, কারণ সবাই সবার যদি স্বপ্ন পূরণে ব্যস্ত থাকে, আমি কেন আমার স্বপ্ন পূরণ করতে পারবো না, না? তো আমার ফেসের সাইড থেকে দেখো দেখো একটা সুন্দর একটা শেপ চলে আসবে, এই ডাবল চিনটা খুব তাড়াতাড়ি কমে যাবে। এটা কোনো ট্রিটমেন্টে যাবে না, এটা হচ্ছে আমাকে একটা ব্যায়াম শিখিয়ে দিয়েছে, তো সেটা করলে চলে যাবে। আমার যেহেতু থাইরয়েড আছে, তো এটা থাকাটা খুবই স্বাভাবিক।
তো আমি জানি না, তো আমি ডাক্তারের পারমিশন নিয়ে করেছি, যেহেতু আমার অনেক প্রবলেমস। দেন আরেকটা ব্লাড টেস্ট করতে হয়েছিল। এক প্রকার আমার বাড়িতে এরা দিচ্ছিল না কেউ, অনেক বকাবকি করছিল সবাই। তো অনেক মেনটেন করে মাকে বুঝিয়ে যে তুমি চাও না তোমার মেয়ে সুন্দর হোক, আর দেন তোমার মেয়েকে সবাই এত কিছু বলে। তো মা বলে ওকে, তোর যদি টাকা থাকে তুই করতে পারিস কর, সমস্যা নেই। তো আমার অনেক হ্যাপি লাগছে, বাট ফাইনাল লুক তোমরা দেখতে পাবে আস্তে আস্তে, কারণ সাইড এফেক্ট আমি তো হচ্ছে সার্জারি করাইনি যে একদম সাথে সাথে চেঞ্জেস দেখতে পাবে। তো এটা হচ্ছে সময় মাফিক, মানে যতদিন যাবে আস্তে আস্তে দেখতে পাবে। আর কিছু নিয়ম মেনটেন করে চলতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর তো বলতে পারো যে মানুষের কথা কেন কান দাও, দেখো মানুষ এই জিনিসগুলো না এত বলতে বলতে এত কষ্ট লাগে। দিন শেষে আমিও মানুষ, আমিও ভাবি যে কেন বলে। একটা সময় মানুষ বলতো যে উইদাউট makeup ছাড়া আমার মুখ দেখার মতো না। তো তারা নিজেরা এখন বলে কি করেছিস, এত সুন্দর হয়ে গেছিস। অ্যান্ড আমাকে এটা অহংকার করে বলছি না, খুব ভালোবেসে সবাই আমাকে বলে তোমার মেয়ে তো অনেক সুন্দর হয়ে গেছে, তোমার মেয়ে তো অনেক সুন্দর দেখতে, এরকম আর কি। তো এটা অহংকার না, এটা আমি নিজেকে চেঞ্জ করেছি। তো চেঞ্জিংটা যে এসছে এটাই অনেক আমার জন্য। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমি দেখো সিঙ্গারা আর মুড়ি নিয়ে বসেছি দুইখানে। আমার প্রচণ্ড সিঙ্গারা মুড়ি খেতে ইচ্ছা করছিলো, বলেছি আমাকে আনিয়ে দিয়েছে। তো বাইরে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, তো বৃষ্টির দিনে এরকম খেতে খুবই ভালো লাগে। আর আজকে হচ্ছে মেবি উল্টো রথ, আমি জানি না, যদি হয়ে থাকে রথের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার থেকে। খেয়ে নিয়ে আমি লোভ সামলাতে পারছি না, এত পরিমাণ ইস, এই মাছিগুলো এত পরিমাণ ডিস্টার্ব করে বলে বোঝানোর মতো না। আমার ভালো লাগছে খেতে খেতে, খুব ইচ্ছা হয়েছিল আমার, তোমাকে বলেছিলাম। তো রাত্রিবেলা তো আর পাওয়া যায় না সিঙ্গারা, অনেক রাত হয়ে গেছিলো, তো ওই জন্য বাবা আমাকে সকালবেলা এনে দিয়েছে।
খেয়ে নি, তারপর কথা বলি। বলছিলাম না বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এই দেখো আকাশের এরকম অবস্থা, একটা কাক, আর এই দেখো বৃষ্টি, আর এদের দেখো ছাদ ঢালাই করেছে, তো জলে জল পুরো ছাদ একদম জলে জল। আর নিচটা দেখো, বৃষ্টি হওয়ার পর একটা সুন্দর আলাদা অনুভূতি জাগে, এটা বলে বোঝানোর মতো না, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে এটা, লাইক খুবই পিসফুল লাগে আমার কাছে, এত পিস লাগে যে বলার মতো না। আর আমাদের ছাদে দেখো, এখানে যদি লাফালাফি করে না, দাম দাম করে মানে পড়ার একটা সম্ভাবনা আছে। তো এই হচ্ছে আকাশ। তো এই হচ্ছে আমি। আর বৃষ্টি কমার পরেই আমি ছাদে এসেছি, আর প্রচণ্ড গরম হচ্ছে, মাঝে চুলগুলো ওপরে বাঁধি। আর অনেকদিন পর হচ্ছে আমি আমার যে ট্রাইপডটা কিনেছিলাম ওটার মধ্যে ভিডিও বানাচ্ছি, মানে ওটার মধ্যে ফোনটাকে আটকে ভিডিও বানাচ্ছি। ট্রাইপড মেবি চিনে থাকবে অনেকে, সেলফি স্টিকের মতো খানিকটা। তো সেলফি স্টিক আলাদা, এটা আলাদা, বাট খানিকটা ওরকম টাইপসের। এটা ভিডিও বানাচ্ছি, এটাতেও সেলফি তোলা যায়, বাট এটা মেনলি ভিডিও বানানোর জন্য। আর আমার ড্রেসটাকে তোমরা দেখতে চাও, আমি দেখাচ্ছি আমি কেমন এটা নিজের হাতে বানিয়েছি আর কিভাবে পরে আছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট। তো এই হচ্ছে আমার ফুল ড্রেস। ফিটিংস হয়ে গেছে আমার, অনেক ঢিলা ছিল, আমি যে সময় বানাই সে সময় আমি অসুস্থ ছিলাম, অনেক ঢিলা ছিল ড্রেসটা। আর ড্রেসটা হচ্ছে এইটা হচ্ছে মেন, আর পিছনে আমার একটা ফুল ছিঁড়ে গেছে, এগুলো লটকানোর মতো একটা ফুল এখান থেকে ছিঁড়ে গেছে। তো এই, আর গলাটা হচ্ছে এই যে এরকম ডিজাইনের। তো কেমন লাগছে আমাকে? প্যান্ট না রোগা হয়েছি আমি, হইনি। দেখো আমার ভুঁড়ি, এই ভুঁড়িটা কমাতে হবে আমাকে ডাক্তার বলেছে। এইটা এইভাবে দেখিয়েছে, বলছে এটাকে কমাও, বাঁচতে চাইলে এটাকে কমাও। তো প্রচণ্ড গরম হচ্ছে, আর একটা খুব সুন্দর পাখি ডাকছে, কি বলছে আমি জানি না।
ওর ভাষা বোঝার ক্ষমতা আমার নেই। তো আমি এখানটা বসেছি, যা পরিমাণ ঘাম হচ্ছে, গরম হচ্ছে, বৃষ্টি হলে কি হয় গরমটা যায়নি, এটা একদম বাস্তব কথা। গরমটা যায়নি, গরমটা ঠিক আগের মতোই আছে। আর আমি কিছু দেখতে পাচ্ছি না, সূর্যের তেজটা কিন্তু আছে। তো একদম ঝাপসা লাগছে, আমি ভিতরে গিয়ে কথা বলবো, কারণ আমার এত পরিমাণ আর হাওয়া দিচ্ছে না। আর ওই দেখো ঘুঘু আমাদের এখানে থাকে, ও হচ্ছে ডাকছে ওখানে বসে বসে। আর ওরা যখন ডাকে না, গলাটা এমন করে ফোলায়, পায়রা ওরকম সেমভাবে ডাকে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তারা হয়তো ক্যামেরা করার আগে ওরা হয়তো উড়ে পালাবে, আমি জানি না, তো দাঁড়া দেখায়।
ওই দেখো বসে আছে ওই যে বাবা জীবন। আমি জানি না ওটা মেয়ে কি ছেলে, বাট ওর যদি ঠ্যাং দুটো লাল লাল হয়ে থাকে তার মানে হচ্ছে ও ডিম পারবে, আর ডিম পারবে মানে হচ্ছে মেয়ে। বাট আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে বাচ্চা, আবার মনে হচ্ছে বড়। ওই এতক্ষণ হচ্ছে ডাকছিল, ওই যে এখন ওর গাটা চুলকাচ্ছে মনে কি করছে জানি না, পাখিরা ওরকম করে। তো এই আর এখানে কি একটা পাখি ডাকছিল, ওই যে উড়ে চলে গেল। আর এখানে হচ্ছে ওই বাড়ির ওদের পাখি আছে, কিনেছে, ওরা কিচিরমিচির করে। আর ওই দেখো আকাশ থেকে কতগুলো পাখি যাচ্ছে, আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। ওইদিকের আকাশটা দেখো, ওয়াও কি সুন্দর লাগছে, দেখেছো? আর ওকে দেখো, তারা জুম করে দেখায়। আর ওখানে একটা পাখি কি। তো তোমাদেরকে আমি দেখালাম বাইরের কেমন অবস্থা, কেমন কি। আর আমি মনে হয় না বেশি কোন ভিডিওটাকে আর লং করতে পারবো, আমার প্রচণ্ড গরম হচ্ছে, ভালো লাগছে না। তো আর মানুষ হচ্ছে না এত পরিমাণ জাজ করবে তোমাকে, লাইক একটা সময় পর তুমি অনেক ফেড আপ হয়ে যাবে, তোমার কিছু ভালো লাগবে না। সেম আমার সাথে সেম জিনিসগুলো ঘটে, এত পরিমাণ মানুষ আমাকে জাজ করে, অনেক কিছু বলে দেয়। তো আমি তো মানুষ, শুনতে শুনতে একটা সময় পর আমারও আনইজি ফিল হয় এরকম একটা। আর দেখো কি পরিমাণ ঘামছি ও। তো এইভাবে দিনকাল চলছে আর কি। তো এই বাট আমি একটা জিনিসে খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে আমার ভাগ্যে যতটুকু থাকবে ততটুকুই, কারোর ক্ষমতা হবে না সেটা কেড়ে নেওয়ার, ছিনিয়ে নেওয়ার। তো এই তো আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগের ভিডিওতে। আল্লাহ হাফিজ।